ভিডিওটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চা, বয়স বড় জোর তেরো চোদ্দ হবে। বাচ্চাটা অন্ধ, অন্ধ অন্ধ কেমন জানেন? চোখগুলা ভেতরে গর্তের মতো, আমরা আরবিতে বলি মাকফুফুল আইন, গর্ত। এই বাচ্চাটাকে টেলিভিশনে সাক্ষাৎকার দিচ্ছে বাচ্চাটা। তো একজন জিজ্ঞেস করে, সে উত্তর দেয়। তো যিনি সাক্ষাৎকার নিচ্ছেন, সঞ্চালক, পরিচালক, তিনি বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছেন, আচ্ছা তোমার যে চোখ দুইটা নাই, তুমি কি আল্লাহর কাছে এই নেয়ামতটা ফেরত চাও যে আল্লাহ আমাকে নেয়ামত ফেরত দেন? বাচ্চাটা ভাবলে সিং জবাব দিয়া দিল যে না, আমি এই নেয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে গেছি, আরে বোকা নাকি, এই নেয়ামত ফেরত চায় না মানে কি? আমি বুঝেছি, আরে ছোট মানুষ তো, বয়স কম, ওই বুঝ এখনো আসে নাই যে চোখের নেয়ামত কত বড় নেয়ামত। তা আমি তো অবাক হয়েছি ভিডিও দেখে, যিনি সঞ্চালক পরিচালক, যিনি সামনে বসা, তিনি তো সামনে বসা, তিনি তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা, তাই না? তিনি অনেক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, লিমাজা, আরে কেন তুমি এই নেয়ামত ফেরত চাও না, এটা কেমন কথা? আরে বাচ্চাটার জবাবটা শুনে আমি বুঝছি বোকা ও না, বোকা তো আমি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি আপনাদেরকে, ওর জবাবটা শুনে আমি সাথে সাথে কান্না করে দিচ্ছি। বলল কি সে এটা? আরে ছোট্ট বাচ্চার বুঝটা কি দেখেন, কি পুঁজি সে বানাইছে দেখেন। বলল কি সে? তাকে যখন জিজ্ঞেস করা হলো তুমি কি নেয়ামত ফেরত চাও, সে বলে না, চাই না। কেন চাও না? তো বাচ্চার জবাব, হাসরের মাঠে যখন আল্লাহর সামনে ডাক পড়বে হিসাব আনার জন্যে, দেখেন এই ছোট্ট বাচ্চার ডাকের কি চিন্তা, কিন্তু তার চিন্তাটা কত পরিচ্ছন্ন, পরিষ্কার, পবিত্র। বলে যখন আমার ডাক পড়বে, তাই আমল নিয়ে আসো, আমি দুনিয়ায় এই নেয়ামত এই জন্যে ফেরত চাই নাই, সেদিন যেন আমি আমার মালিকের সামনে নতজানু হয়ে বলতে পারি, ও আমার মালিক, দুনিয়ায় তো আমার এই নেয়ামতটা দেও নাই, ওগো মালিক, ওই উসিলায় আজকে আমার আযাবটা একটু কমায়া দেওয়া যায় না? আমি কাঁদতেছিলাম উল্টা চিন্তা করে, যাহারে ঠিক উল্টা প্রশ্নটা যদি আমাকে করা হয় তা আমি কি জবাব দিব? আমারও তো দাঁড়াইতে হবে আল্লাহর সামনে। তখন আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন, এরে হাসান জামিল, তোকে তো চোখের নেয়ামতটা দিছিলাম, তুই তো ভোগ করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দেই, তো আমি কি জবাব দিব? তোকে তো এই হাতের নেয়ামত দিছি, জবানের নেয়ামত দিছি, তুই ভোগ তো করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তো আমি কি জবাব দিব? হে যুবক, তুমি কি জবাব দিবা? ও বাবা, কি জবাব দিবেন বলে? কি জবাব? জবাব নাই, জবাব নাই।
এই জন্য বলি পুঁজি বানান, পুঁজি পুঁজি। হ্যাঁ, পুঁজি তো আছে আমাদের, নাই যে তা না, আমাদের পুঁজি আছে। আপনাদের হালত বলছি না, আমি আমারটাই বলছি। আমাদের পুঁজি আছে, সেটা হচ্ছে গুনার পুঁজি, গুনাহ গুনাহ গুনাহ, গুনার পুঁজি। কার নাফরমানি চলতেছে যুবক? কার? ওই মালিকের, যিনি আমাকে তোমাকে এত ভালোবাসেন। আরে কত ভালোবাসেন খবর আছে তোমার? আমার রব আমাকে কত ভালোবাসেন খবর আছে? একটু মাথাটা খাটাও। আমি আর তুমি যখন দরজা জানালা বন্ধ করে গুনাহ করি, আরে আমার মালিকের কত মায়া আমার জন্যে, ভেতরে গুনাহ চলছে, আর ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মরে না যাই। ওই মালিকের নাফরমানি আর কতকাল? ও বাবা কতকাল? ও মা কতকাল? হ্যাঁ, চুল পাইকা সাদা হয়ে গেছে, নজরে পড়ে না তোমার? দাড়ি পাইকা সাদা, আর কত? ও বাবা, ও বাবা একটু থামেন না, আর কত? মা একটু থামেন না, ওরে যুবক একটু থাম না, তুই ভাবিস না আমার আরো সময় আছে। না রে বাপ, না না না। দুনিয়ায় কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে, কার কখন ডাক চলে আস কে জানে, কাল কি শুনতে পারেন। বয়ান করে গেল হাসান জামিল তো বলে দুনিয়ায় নাই। এই।